বন্ধুরা চলো আজকে একটা রেসিপি দেখাই তোমাদেরকে। তো এইটা হলো ইলিশ মাছ, ঠিক আছে? তো ইলিশ মাছের আজকে হালকা পাতলা একটু ঝোল হবে। তো আমাদের কেমনভাবে করে তোমাদেরকে একটু দেখাই চলো, ঠিক আছে? তো এখানে মা দেখো মশলা করে নেওয়ার জন্যে কাঁচা লঙ্কা আর একটু আদা আর অল্প একটু জিরে দেবে, ঠিক আছে? আর এইখানে দেখো কড়া তেল গরম করতে দেওয়া হয়ে গেছে। তো তেল দেওয়া হয়ে গেছে, তেল তো কড়াই গরমও হয়ে গেছে। এবারে এই যে এখানে হলুদ লবণটা মাখাচ্ছে, এই মাছগুলো এই কড়াই দিয়ে দেবে, তো ভেজে নেবে। তো ঠিক আছে বন্ধুরা, আর এই যে দেখো মা তো করছে, তো এটা ভেজে নে, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ ব্লগটা আমার দেখতে থাকো। চলছে আমাদের। তো মাছটা ভাজা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি সব কিছু। এই যারা কিছুটা আছে মাছ ভাজতে, তো আর এই যে আমার মা, তো চলো দেখাচ্ছি, তোমরা দেখো আর কি। তোমাদের একবার মাছ ভাজা হয়ে গেল, আবার এই মাছ ভাজা হচ্ছে। তো দেখো এটা হয়ে যাক, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি কি করে কি রান্নাটা করে আর কি। তো দেখো আমাদের রান্না রেডি হচ্ছে এবার, মানে মাছগুলো সব ভাজা হয়ে গেছে। তো কড়াইয়ে ইলিশ মাছের যে তেলটা ছিল তার ভিতরে একটু তেল দিয়ে আবার শুকনো লঙ্কা, তেজপাতা আর ওই যে কালো জিরে দিয়ে আর একটু মশলা করা হয়েছিল, সেই মশলাটা দিয়ে এবার জল ঢেলে দিচ্ছে। বাবা দেখো কেমন ধোয়া বেরোচ্ছে, ঠিক আছে? তো এই দেখো এটা অল্প একটু মানে হালকা ঝোল হবে। তো এবার এটা ফুটে উঠলে মাছগুলো দেবে। আর এইখানে দেখো এই যে এটা সর্ষে বাটা হচ্ছে, তো সর্ষে মাছ দিয়ে এই দেখো ইলিশের ঝোল, দেখো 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 তোমরা দেখো। তো মা এখানে দেখো করে নিচ্ছে, এটা সর্ষেটাকে বেটে নিচ্ছে আর কি। আর ওইখানে ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটা দেবে। তো এখানে হলুদ দিয়ে দিল, এবার লবণ দেবে সবটাই পরিমাণ মতন। তো আমরা যেভাবে রান্না করছি আমি সেভাবে দেখাচ্ছি, ঠিক আছে?
টোকা টোকা।
দেখো লাগলে দেবা, দাও একটু লাগবে মাছে একটু লবণ হলুদ আর লঙ্কা না হলে খেতে ভালো লাগে না আর কি। তো যে যতটুকু মাছ দেবে সেইভাবে করবে আর কি। তো এইবার মাছগুলো দিয়ে দেবে, মানে আমাদের যতটা মাছ লাগবে আমরা সেরকমই দেবো। তো ঝোলটা দেখো কি সুন্দর হয়েছে। আর এখানে মা এখনো সর্ষেটাকে বেটে নিচ্ছে।
মাছটা দেওয়া হয়ে গেছে। তো আমাদের মতন এখানে 3 পিস আর একটা মুড়ো দিয়ে 4 পিস আমাদের মাছ এখানে দেওয়া হয়েছে। তো যতটুকু খাবো ততটুকুই দিলাম আর কি। তো এবার এটা ঝোলটা ফুটে উঠলেই মা এটা দিয়ে দেবে, সর্ষে বাটাটা দিয়ে দেবে আর কি। তাহলে আমাদের তো রেসিপি রেডি। দেখো এটা হলো ইলিশ মাছের হালকা পাতলা ঝোল হবে আর কি। সর্ষে বাটা হয়ে গেছে, তো এবার এটা দিয়ে দেবে। আর একটু জল দেবে না এর ভিতরে?
আর জল দেবো না,
আর একটু জল দাও সমান না, নাহলে কেমন।
ধুই দেবো।
ধুয়ে তারপরে দেবে নাকি?
হুম
তো এই যে দেখো আমাদের রেসিপি রেডি হচ্ছে আর কি, এটা দিলেই হয়ে যাবে।
হুম।
মা দেখো এগুলো দিয়ে জাল দিচ্ছে আর বারবার নিভিয়ে ফেলছে বন্ধুরা, তো তোমরা কিছু মনে করো না, এটা গন্ধ হবে না, কিছুই হবে না, ঠিক আছে?
না, আমাদের জ্বালানিতে গন্ধ হবে না, ওটা হয়ে যাবে।
এটা যেমন তাড়াতাড়ি নিভেও যায় জ্বলেও যায় তাড়াতাড়ি, ঠিক আছে?
ঘরে থাকবে। হুম, দিয়ে দিলাম।
তো এটা কোনো কিচ্ছু হবে না গন্ধ। এই যে দেখো সর্ষেটা দিয়ে কত সুন্দর হবে দেখো না, খেতে হেভি টেস্ট, হেভি। তো ইলিশ মাছ এমনিতে তো খেতে ভালো লাগে, আর এইভাবে যদি একটু ঠিকঠাক করে রান্না করা যায় তো আরও সুন্দর লাগবে। তো আর একদিন বন্ধুরা আমি ইলিশের ভাপা করে তোমাদেরকে দেখাবো, আমরা যেভাবে করি আর কি। তো আজকের আমার রেসিপিটা দেখো, কার কার ভালো লাগলো একটু কমেন্ট করে দেখো, কার কার ভালো লাগলো কমেন্ট করে বলো, আর কি দেয়া হলো না কি কম হলো তো অবশ্যই যেন একটু কমেন্ট করে জানাবে। আর তোমরা এটুকু আমি জানি, তো পাশে থাকবে। তো দেখো আমাদের পোস্ট মানে আমাদের রাই বাটা দিয়ে হালকা পাতলা ইলিশের ঝোল হয়ে গেল রেডি। নামানোর আগে একটু সর্ষে দিয়ে নামিয়ে নিলে হয়ে গেল।
হুম হুম।
হ্যাঁ
আম আম তো
সামনে
জান তো।
দেখো এবার সর্ষের তেল দেওয়া হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে এবার নামিয়ে নিলে হয়ে যাবে। তো আমাদের রেডি হয়ে গেল ইলিশের হালকা পাতলা ঝোল। তো বন্ধুরা দিয়ে অনেক ভালো, ঠিক আছে? তো তোমাদেরকে আর খাওয়া দেখাবো না, রান্নাটাই দেখা। তো তোমরা জানো এটা খেতে খুবই সুস্বাদু হয়, সবাই জানে ইলিশ মাছ এমনি ভালো। তো ঠিক আছে, চলো আজকের মতো এখানেই রাখছি। তো দেখো মা নামিয়ে নিক, আমি সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। এই তরকারিটা কেমন হলো, ইলিশের হালকা পাতলা ঝোলটা কেমন একটু তোমাদেরকে দেখালাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এতটুকুই।
হয়েছে।
তোমাদের সঙ্গে আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে।